ইস্তেগফারের বিস্ময়কর ক্ষমতা। প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই ইসলামেরপথ চ্যানেলে। আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো চাওয়া আছে। কেউ হয়তো ঋণের জালে জর্জরিত, কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কেউ বছরের পর বছর নেক সন্তানের জন্য অপেক্ষা করছেন, আবার কেউ হয়তো নিজের গুনাহের ভারে ক্লান্ত হয়ে মানসিক শান্তিতে ভুগছেন। আপনি কি জানেন আপনার এই সব সমস্যার সমাধান মাত্র একটি ছোট বাক্যের মধ্যে লুকিয়ে আছে? আর তা হল আস্তাগফিরুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ করে দেবেন, তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আবু দাউদ। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব সেই সাতটি বিশেষ সময়ের কথা, যে সময় আস্তাগফিরুল্লাহ পড়লে আরশের মালিক আপনার দোয়া ফিরিয়ে দেবেন না, ইনশাআল্লাহ। ইস্তেগফার মানে হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সূরা নুহের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ইস্তেগফারের পাঁচটি বড় পুরস্কারের কথা বলেছেন। এক, তিনি আপনাদের গুনাহ ক্ষমা করবেন। দুই, তিনি আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত বা রহমত বর্ষণ করবেন। তিন, তিনি আপনাদের ধন সম্পদে বরকত দেবেন। চার, তিনি আপনাদের সন্তান সন্ততি দিয়ে ধন্য করবেন। পাঁচ, তিনি আপনাদের জন্য জান্নাত ও নহরের ব্যবস্থা করবেন। তাই আপনি দুনিয়া বা আখিরাত যাই চান না কেন, আস্তাগফিরুল্লাহ হল তার চাবিকাঠি। সেই বিশেষ সাতটি সময় যখন ইস্তেগফার করলে দোয়া দ্রুত কবুল হয়। এক, শেষ রাতে বা সেহেরির সময়। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে শ্রেষ্ঠ সময় হল রাতের শেষ তৃতীয়াংশ। যখন দুনিয়ার সবাই ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো ক্ষমা চাওয়ার, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক চাওয়ার, আমি তাকে রিজিক দেব। এই সময় কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ুন, সম্ভব হলে সিজদায় গিয়ে রোনাজারি করুন। এই সময়ের দোয়া তীরের মতো লক্ষ্যভেদ করে।
দুই, ফরজ নামাজের সালাম ফেরানোর ঠিক পরে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নামাজ শেষ করতেন, প্রথমেই তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নামাজের মতো শ্রেষ্ঠ ইবাদত শেষ করে কেন ক্ষমা চাইতেন? কারণ আমাদের নামাজে হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, একাগ্রতার অভাব ছিল। সেই ত্রুটি মুছে দিতে এবং ইবাদত কবুল করাতে এই সময় আস্তাগফিরুল্লাহ পাঠ করা জরুরি। এরপর দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
তিন, আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়। হাদিসে এসেছে, আজান এবং ইকামতের মাঝখানের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই সময় দুনিয়াবি কথা না বলে তাসবিহ হাতে নিন এবং ইস্তেগফার পড়তে থাকুন। এরপর আপনার মনের চাহিদা আল্লাহর কাছে পেশ করুন। চার, বিপদ বা মুসিবতের মুহূর্তে। যখন আপনি কোনো বড় বিপদে পড়বেন, যখন মনে হবে আর কোনো পথ নেই, তখনই শুরু করুন আস্তাগফিরুল্লাহর জিকির। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকা অবস্থায় ইস্তেগফারের মাধ্যমে মুক্তি পেয়েছিলেন। বিপদের সময় নির্দিষ্ট সংখ্যা ছাড়া অনবরত আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। এটি আপনার চারদিকে সুরক্ষার দেয়াল তৈরি করবে। পাঁচ, কোনো গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে। মানুষ হিসেবে আমাদের গুনাহ হওয়া স্বাভাবিক, কিন্তু শ্রেষ্ঠ মানুষ তারা যারা গুনাহ করার পর অনুতপ্ত হয়। কোনো ভুল বা পাপ হয়ে গেলে সাথে সাথে দুই রাকাত তওবার নামাজ পড়ুন এবং একশো বার ইস্তেগফার করুন। আল্লাহ ওয়াদা করেছেন, তিনি তওবাকারীকে ভালোবাসেন।
ছয়, মজলিস বা আড্ডা থেকে ওঠার সময়। আমরা যখন মানুষের সাথে কথা বলি, অনেক সময় গীবত বা অনর্থক কথা হয়ে যায়। মজলিস শেষ করার দোয়াটি হল ইস্তিগফারের একটি রূপ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটি পড়লে ওই মজলিসের সব ছোট পাপ ক্ষমা হয়ে যায়। সাত, জুমার দিন এবং বৃষ্টির সময়। জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন দোয়া করলে তা ফিরিয়ে দেওয়া হয় না, সাধারণত আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। আবার রহমতের বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এই সময়গুলোতে হৃদয়ের গভীর থেকে আস্তাগফিরুল্লাহ বলে কাঙ্ক্ষিত জিনিসের জন্য মোনাজাত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও দিনে একশো বারের বেশি ইস্তেগফার করতেন, দৈনিক সকালে একশো বার এবং সন্ধ্যায় একশো বার। যদি আপনার কোনো বিশেষ হাজত বা কঠিন সমস্যা থাকে, তবে দৈনিক এক হাজার বার বা তার বেশি পড়ার চেষ্টা করুন। শুধু মুখে নয়, অন্তরে অনুশোচনা থাকতে হবে। মনে মনে ভাবতে হবে, হে আল্লাহ, আমি পাপী, তুমি ছাড়া আমার কোনো গতি নেই, তুমি আমাকে ক্ষমা করো। সাইয়্যিদুল ইস্তেগফার। সব ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ হল সাইয়্যিদুল ইস্তেগফার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে বিশ্বাসের সাথে এটি পড়বে এবং সন্ধ্যায় মারা যাবে, সে জান্নাতি হবে। তেমনি সন্ধ্যায় পড়লে এবং সকালে মারা গেলে সে জান্নাতি হবে।
দোয়াটি হল, আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাক্তানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযুবিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমতিকা আলাইয়া ওয়া আবু বিজানবি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আন্তা।
ইস্তেগফারের শক্তি বোঝাতে একটি বিখ্যাত ঘটনা বলা প্রয়োজন। ইমাম আহম্মদ ইবনে হাম্বাল একবার ভ্রমণে থাকাকালীন এক রুটি বিক্রেতার দোকানে আশ্রয় নেন। তিনি দেখলেন রুটি বিক্রেতা প্রতিটি রুটি বানানোর সময় আস্তাগফিরুল্লাহ পড়ছেন। ইমাম সাহেব তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি এই ইস্তেগফারের কোনো ফলাফল পেয়েছেন? লোকটি উত্তর দিল, আমি জীবনে যা চেয়েছি আল্লাহ তাই দিয়েছেন, কেবল একটি দোয়া ছাড়া। তা হল বিশ্ববিখ্যাত ইমাম আহম্মদ ইবনে হাম্বালকে স্বচক্ষে দেখা। তখন ইমাম আহম্মদ র হেসে বললেন, আপনার সেই দোয়াও কবুল হয়েছে। আমি সেই আহম্মদ ইবনে হাম্বাল। আপনার ইস্তেগফারই আমাকে টেনে আপনার কাছে নিয়ে এসেছে। প্রিয় ভাই ও বোনেরা, রিজিকের অভাব, অসুস্থতা, পারিবারিক অশান্তি সব কিছুর সমাধান আপনার জিহ্বার নড়াচড়ায়। আজ থেকেই নিয়ম করে অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার অভ্যেস করুন। বিশেষ করে সেহরির সময় এবং ফরজ নামাজের পর এটি ভুলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার করার এবং তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।